আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই তোমাদের রেজাল্টটা পেয়ে গেছো এবং রেজাল্টটা পেয়ে অনেকেই রেজাল্টটা প্রত্যাশা যেটা ছিল সেটা হয়েছে, আর অনেকের ভালো রেজাল্ট হয় নাই। তো অনেকেই ফেল করছে এবার। তো যারা পাশ করছে তাদের জন্য তো সামনে কলেজ ভর্তির একটা প্রস্তুতি নিতে হবে আর কি, কি কি জিনিস লাগবে, কি কি কাগজপত্র প্রয়োজন, সেই বিষয়ে আজকে কথা বলবো। দেখো, তোমরা তোমাদের কলেজ ভর্তির জন্য তোমাদের যে কাগজগুলো প্রয়োজন সেটা তোমরা একটু দেখে নাও ভালোভাবে। কলেজ ভর্তির জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন, দেখো 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী কলেজ ভর্তি হওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে জানতে হবে, অন্যথায় ভর্তি হওয়ার জন্য তা অন্তরায় হবে। তোমরা যাতে কোনো ঝামেলা ছাড়াই ভর্তি হতে পারো সেজন্য কলেজ ভর্তির প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কিত এই পোস্টটি লিখেছি। এখন তোমরা একটু যদি দেখো, ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীরা অনলাইনে কমপক্ষে 5টি ও সর্বোচ্চ 10টি কলেজ বা সমমানের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রম নির্বাচন করতে পারবে। উত্তীর্ণ প্রার্থীরা যাতে সহজেই ভর্তি হতে পারে এজন্য দেখো একাদশ শ্রেণীতে ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে তার বিস্তারিত বিবরণ নিম্নে প্রদান করা হলো। দেখো, আমরা নিচে যদি একটু পড়ি, আমরা বেশিরভাগ স্টুডেন্ট আমরা সাধারণ কলেজে ভর্তি হব, আমরা ক্যান্টনমেন্ট কলেজে অনেকে ভর্তি হব, আবার মিশনারি কলেজও আছে। তো সাধারণ কলেজে ভর্তি হওয়ার জন্য কি কি কাগজপত্র লাগবে একটু তোমরা যদি এখানে দেখে নাও। প্রথমত প্রথম ডকুমেন্টসগুলো হলো, দেখো এসএসসি পরীক্ষার মূল প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড যেটারে বলে, এবং এর ফটোকপি, এই দুইটা লাগবে। দুইটা বলতে একটা ফটোকপি লাগবে, এবার মূল কপিটার সাথে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এরপর মাইগ্রেশন কার্ড ও মাইগ্রেশন কার্ডের ফটোকপি, মার্কশিটের ফটোকপি, এগুলো জমা দিতে হবে, ঠিক আছে। মার্কশিট যেটা তুমি ইতিমধ্যে পেয়ে গেছো, তোমার রেজাল্ট দিয়ে দিছে, তাহলে তোমার মার্কশিট একটা কিন্তু তোমার স্কুল থেকেও নেওয়া যাবে। এসএসসি রেজাল্টের তোমার যে রেজাল্ট দিছে এটা কিন্তু তুমি হচ্ছে তোমার স্কুল থেকেই পেয়ে যাবে, ঠিক আছে। আবার তুমি যদি চাও যে অনলাইন থেকে ডাউনলোড করতে, সেটাও তুমি মার্কশিট ডাউনলোড করতে পারো, ঠিক আছে। তারপর তোমার লাগবে 2 কপি স্ট্যাম্প সাইজ ছবি, তোমার স্ট্যাম্প সাইজ 2 কপি ছবি লাগবে, পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে, এবং পিতামাতার 2 কপি করে স্ট্যাম্প সাইজ ও পাসপোর্ট সাইজ ছবি, মানে তোমার পিতার এবং মাতার দুইজনেরই 2 কপি করে, এক একজনের 2 কপি করে কি লাগবে, স্ট্যাম্প সাইজ ও পাসপোর্ট সাইজ ছবি, ঠিক আছে। এরপর দেখো স্কুল থেকে নেওয়া প্রশংসাপত্রের ফটোকপি ও কোটা সনদ, যদি তোমার কোনো কোটা থেকে থাকে তাহলে সেই কোটা সনদ নেওয়া লাগবে, এবং স্কুল থেকে তোমার একটা প্রশংসাপত্র নিতে হবে, ঠিক আছে, টেস্টিমোনিয়াল।
যে তুমি একটা ভালো স্টুডেন্ট কিংবা তোমার আচার আচরণ ভালো, এরকম একটা প্রশংসাপত্র তোমার দিবে স্কুলে গেলেই। তুমি যদি গিয়ে চাও যে আমার একটা প্রশংসাপত্রের দরকার, তাহলে তারা দিয়ে দিবে। তো এই প্রশংসাপত্র লাগবে এবং ভর্তি ফি জমা দিতে হবে। তোমার কিছু ভর্তি ফি নিবে, ওই ভর্তি ফিটা তোমার জমা দিতে হবে, ঠিক আছে? খুব বেশি নেয় না। দেখো, তারপর ভর্তি নিশ্চয়ন শিট জমা দিতে হবে। প্রথমত তোমার কি করতে হবে, দেখো তোমার কাছে একটা শিট দিবে, ওই শিটটা তোমার পূরণ পূরণ করতে হবে। কিছু ইনফরমেশন দিয়ে দেখে দেখে লিখে ওই শিটটা তোমার পূরণ পূরণ করে তোমার কলেজ কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। এই হচ্ছে সাধারণ কলেজের বিষয়গুলো গেল। বেশিরভাগ স্টুডেন্ট সাধারণ কলেজে ভর্তি হয়, তো তাদের জন্য সাধারণ কলেজের এইগুলো তোমরা দেখে নিবে কি কি লাগবে। এগুলো আবার প্রথম থেকে একটু দেখে নাও, প্রথম থেকে ভিডিও চালু করে আবার একটু দেখে নাও।